এই ভদ্রলোকটি ছিলেন সাহসী ও স্পষ্টবাদী, যে কেউ তার সাহস দেখে অবাক হতো। আমাদের দেশের আর 10টা 20টা বা 100টা মেধাবী, প্রতিষ্ঠিত, পেশায় সফল মানুষের মধ্যে তিনি শুধু আলাদাই নন, একবারে ভিন্ন ঘরানার মানুষ। খুব বেশি সংগ্রামের মধ্যে বেড়ে উঠেছিলেন বলে মানুষের কষ্টে তার বেদনা অপার। কিন্তু সেটারও একটা মানবিক চেহারা ছিল। ভাবতেন, জীবন যুদ্ধের কঠিন লড়াই ছাড়া মানুষের দুর্দশা কাটানো সম্ভব নয়। বলছি নবাব প্রজন্ম বাংলার গুণী ইঞ্জিনিয়ার এস.জি. মোস্তাফার কথা। আমাদের এবারের আয়োজন সিরাজের লাল সবুজের বাংলার ইতিহাস পুরুষ ঐতিহ্যের আত্ম রক্তধারা ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফাকে নিয়ে। আর বাংলার এই ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলার আট বংশধরকে নিয়ে বহু পূর্বের কিছু আলাপচারিতা, তার গুরুত্বপূর্ণ মূল্যবান কথা আপনাদের মাঝে তুলে ধরছি।
বাংলার ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব নবাবের অষ্টম বংশধর ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। তিনি ছিলেন নবাব পরিবারের জন্য বটবৃক্ষের সমান। ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার সহধর্মিণী বাংলার মহিষী নারী মরহুমা হোসনারা বেগম। বাংলার ইতিহাস ঐতিহ্যের গর্বিত এই দম্পতির চার সুযোগ্য সন্তান নাজনীন, সাকিনা, মাসুম এবং নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলা। ২৭ সেপ্টেম্বর দেশের নীতি জ্ঞানহীন স্বার্থান্বেষী চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থার অবহেলায় চিকিৎসাধীন অবস্থায় আমাদের সকলের এবং পৃথিবীর মায়া ছেড়ে চিরবিদায় নিয়েছেন। তিনি একজন মুখলিস ও অত্যন্ত দিনদার মানুষ ছিলেন। কওমের জন্য নিঃস্বার্থভাবে অনেক সেবামূলক কাজ করেছেন। উল্লেখ্য, নবাবজাদা আলী আব্বাসুদ্দৌলার আম্মাজান মরহুমা হোসনারা বেগমের কবরে নবাবজাদার আব্বাজান ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফাকে তাঁর শেষ ইচ্ছায় সমাহিত করা হয়। বাংলার এই ইতিহাস পুরুষের সেন্স অব হিউমার খুব প্রখর ছিল, তাই যে কোনো কিছু সহজেই সমাধান করতেন। তিনি মানুষের মেজাজ মর্জি বুঝলেও অনেক ক্ষেত্রে নিজেরই মেজাজ মর্জি দ্বারা নিয়ন্ত্রিত হতেন। তিনি ছোটবেলায় খুব দুরন্ত ছিলেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আর গল্পের বইয়ের দিকেই আগ্রহটা বেশি ছিল তাঁর। মনের চাওয়াগুলো বরাবরই প্রাধান্য পেত তাঁর কাছে। অজানাকে জানার আগ্রহটা তাঁর ছিল খুব বেশি। অনেক তুচ্ছ ব্যাপারেও আলোড়িত হতো তাঁর চিন্তার জগৎ।
এই জানার স্পৃহাই তাকে নিয়ে আসে সফলতার দ্বারপ্রান্তে। গোলাম মোস্তাফার আম্মা নিখাত আরা, তাঁর আব্বা সৈয়দ গোলাম মুর্তজা, তাঁর সহধর্মিণী বাংলার বীর দেশপ্রেমী নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী সহধর্মিণী বেগম লুৎফুন্নিসা পরিবারের অষ্টম বংশধর মহিয়সী নারী হোসনে আরা বেগম। নবাবের অষ্টম রক্তধারা প্রজন্ম ইঞ্জিনিয়ার সাহেব সকলের কাছে এস.জি. মোস্তাফা নামে বেশি পরিচিত। জন্ম তৎকালীন দুবাংলার রাজধানী মুর্শিদাবাদ। নবাবের অষ্টম রক্তধারা প্রজন্ম এস.জি. মোস্তাফা তাঁর জীবনকালে প্রায় স্মৃতিচারণ করতেন তাঁর প্রাক্তন মেধাবী ছাত্র সাইদ হোসেন চৌধুরী, যিনি বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা যায় যায় দিনের প্রকাশক ও সাদেক হোসেন চৌধুরীকে নিয়ে। তাঁরা দুজনই বর্তমানে বাংলাদেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান HRC গ্রুপের মালিক। নবাবের অষ্টম রক্তধারা প্রজন্ম এস.জি. মোস্তাফা সাহেবর কিছু ইচ্ছার মধ্যে একটি ইচ্ছা ছিল তার ছাত্র সাইদ হোসেন চৌধুরীর সাথে সাক্ষাৎ করবার। সেই লক্ষ্যে তিনি তাঁর প্রিয় ছাত্রকে একটি চিঠি লিখে পোস্ট করেছিলেন ১২ বছর আগে। তিনি মৃত্যুর আগেও বলেছিলেন, হয়তো সে আমার চিঠি এখনও পায়নি, পেলে অবশ্যই দেখা করতে আসত।